Hello জনগণ, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমার একটা জোস অ্যান্ড আজব রেসিপি দেখে আপনারা অনেকেই বলবেন, ইস এগুলো কেউ খায়, ইস এসব আমরা তো কখনো খাইনি। আসলেই হয়তো বা অনেকে খান নাই কখনো, কিন্তু এটা আমাদের দেশের একটা ঐতিহ্য, মানে বরিশালের একটা ঐতিহ্যবাহী খাবার। যাই হোক, আজকে আমাদের খাবারের জন্য রেডি করতে হবে। তেঁতুল লাগবে, লবণ লাগবে, মরিচ লাগবে, আরও যে যা উপকরণ পারেন সে সেটা নিতে পারেন, সমস্যা নেই। তো আমরা এগুলোই নিয়েছিলাম। ও সরি, সরিষার তেলও ছিল যদিও, সেটা দেখাতে অনেক বড় বোতল ছিল যার জন্য দেখাতে পারিনি। যাই হোক, এখানে প্রথমে আমাদের যে উপকরণ ছিল মেইন যেটা মূলা, সেই মূলাটাকে সুন্দর করে ধোয়ার শেষে মানে ছোলা যা আছে আর কি, সিকলা যেগুলো বলেন আপনারা, ময়লা টয়লা যা ছিল সেগুলো ফেলে সুন্দর করে বটি দিয়ে অ্যান্ড then আমরা এই পেঁয়াজ কুচানি বা আলু কুচানি যেটাই বলে না কেন সেটা দিয়ে ভালো করে কুচি কুচি করে নিচ্ছিলাম। অ্যান্ড কুচি কুচি করার শেষে তেঁতুলগুলো ভালো করে ছিলে ময়লাটা ফেলে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে একটু পানি দিয়ে আমরা ভিজিয়ে রেখেছিলাম যাতে তেঁতুলটা সুন্দর করে গলে যায়। এন্ড then সেই মূলা যেটা আমরা আর কি কুচি কুচি করেছিলাম সেই কুচি কুচি মূলাটা ভালো করে ধোয়া, এখন আবার ধুইতে হবে যদিও। এখন যে ধোয়াটা দিলাম এটার কারণ হলো অনেক সময় দেখা যায় একটা বাজে স্মেল আসে যেটা অনেকে পছন্দ করে না, যে একটা কাঁচা গন্ধ থাকে। সো সেই কাঁচা গন্ধটা যাতে না থাকে সেজন্য আর কি এই দ্বিতীয়বার ধোয়াটা এরকম করে প্রায় চার পাঁচটা ধোয়া সুন্দর করে কমপ্লিট করে অ্যান্ড then এই দেখেন এর মাঝখানে একটা বস্তা পড়ে গেল। যাই হোক, বস্তাটা সুন্দর করে সরায় অ্যান্ড then আমরা এখানে মরিচ, লবণ যা যা ছিল এখানে উপকরণগুলো সব কিছু দিয়ে আমরা সুন্দর করে মাখিয়ে নিচ্ছিলাম। আসলে লবণ আর মরিচটা একসাথে দিয়ে মাখাতে হবে, তাহলে মরিচটা একদম গুঁড়ো হয়ে যাবে। অ্যান্ড then যে তেঁতুলটা আমরা গলিয়ে রেখেছিলাম, পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুলটা সুন্দর করে দিখে দিয়ে এখানে আমি মাখা ঝোখা করে নিচ্ছিলাম। আসলে এই যত মাখা খাবেন, যে কোনো মাখা খাইলে অবশ্যই আপনার এই মাখাটাই মেইন, হ্যাঁ। সো আপনি যদি কোনো কিছুর ভর্তা খেতে চান, যদি মাখাটা ভালো না হয় তাহলে কোনো কিছুই খাবার দাবার আপনার মজা লাগবে না। সো এখানে আমি সব কিছু মাখা ঝোখা করে সুন্দর করে মেখে নিচ্ছিলাম। এন্ড then লাস্টে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছিলাম। আসলে তেলটা অপশনাল, অনেকে আছে পছন্দ করে না, অনেকে আছে পছন্দ। আসলে আগে আমাদের কাছে ধনে পাতা ছিল না, তাই ওটা দেখাইনি। সো পরে দেখি যে ধনে পাতাটা এক ঘর থেকে আমরা নিয়ে এসেছিলাম। আসলে এরকমই হয়, হ্যাঁ, গ্রাম অঞ্চলে দেখবেন যে এক ঘর থেকে এক একটা জিনিস নিয়ে আসলে আবার অনেক সময় ক্ষেত থেকে অনেক সুন্দর করে এটা ওটা চুরি টুরি করে এনে খাওয়া হয়। সো এগুলোই আসলে আমাদের মজা, গ্রামীণ পরিবেশের সাথে এটা অবশ্যই যায়। সো আজকের ভর্তাটা আপনাদের কেমন লাগলো সবাই জানাবেন। আর ভর্তাটা খেতে আমাদের এত বেশি মজা লেগেছিল যা আসলে বলার নাই, ঠিক আছে, অনেক বেশি মজা ছিল। আপনারা আমাদের এক্সপ্রেশন দেখলেই বুঝবেন যে আসলে অনেক বেশি মজা ছিল। আমরা খেয়ে সবাই, অনেকে দেখা যায় অনেকে ভাগেও পায় নাই। আমার কাকি, আমার আম্মু, তাদেরকে অল্প একটু দিয়ে আমরা এখানে চলে এসেছিলাম। যদিও আমরা এখানে দুইজনেই অল্প একটু নিয়েছিলাম, সবাইকে দিতে দিতে দেখা যায় আমাদের প্লেটে থাকেই না, তো আমরা যে প্লেটের নিচে পড়ে থাকে সেটাই আমরা খেয়েছিলাম। যাই হোক, এখানে সবাইকে দিতে দিতে যদি আমাদের যে অল্প একটু থাকে সেটা খেতেই আমাদের অনেক বেশি স্যাটিসফ্যাকশন কাজ করে। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভ্লগটা আপনাদের কেমন লাগলো সবাই জানাবেন। আর এই মূলা বানানো আপনার কার কার পছন্দ, আপনাদের কারা কারা খেয়েছেন আমাদের ভিডিও দেখার আগে সবাই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।